এসআইআর শুরু হতেই পালানোর চেষ্টা, চলতি সপ্তাহে ছিয়ানব্বই জন বাংলাদেশির পালানোর চেষ্টা।
পালাতে হবে, এসআইআর হবে। রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত, ঘুষপেটি মুক্ত, আমরা ভারত চাই, রাষ্ট্র চাই।
দুই হাজার দুই আমার নাম নাই, দুই হাজার আটের থেকে আবার আমার নাম হইতে এখন কি হবে এটা তো আমি বুঝতে পারতেছি না, যার জন্য আমি টাকাটা তুলে নিলাম।
রোহিঙ্গা চিহ্নিত করব, বুলডোজারে করে হয় বনগাঁ পেট্রোপল বর্ডারে নিয়ে যাব, ঘোজাডাঙ্গা বর্ডারে নিয়ে যাব, নিয়ে গিয়ে বুলডোজারে করে ওপারে ফেলবো, কাটাতারের ওপারে। ওরা ইউনুসের কাছে থাকুক, ইউনুসের কাছে সুরক্ষিত থাকুক। তৃণমূল বাধা দিলেই তো বাংলার মানুষের কাছে পরিষ্কার হবে যারা রোহিঙ্গাদের পক্ষে, এরা অনুপ্রবেশকারীদের পক্ষে, এরা ঘুষপেটিয়াদের পক্ষে। তারা এখনো সময় আছে, রাতের অন্ধকারে যেভাবে এসেছিলেন সেইভাবে চলে যান। তিনি একটু ঘোমটা টেনেছেন, রোজা না রেখে হান্ডে পিণ্ডে খেয়ে মুসলমানদের মাসিয়া সাজার চেষ্টা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাসিয়া, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছরে শুধু মুসলমানদের লাশের রাজনীতি করেছে। তৃণমূল কংগ্রেসের নেতারা জেনে গেছেন যে এসআইআর হবার পরে যদি নির্বাচন হয় তৃণমূল কংগ্রেসের পরাজয় অবশ্যম্ভাবিত। তৃণমূল কংগ্রেস যে ভাষা বোঝে সেই ভাষায় উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি, শুধুমাত্র সময়ের অপেক্ষা। উনি পাকিস্তানের হয়েও মিছিল করতে পারেন, বাংলাদেশিদের হয়েও মিছিল করতে পারেন, অনুপ্রবেশকারীদের নিয়ে মিছিল করতে পারেন। মমতা ব্যানার্জির এত গাত্রদাহ কেন? কেন ভয় পাচ্ছেন তিনি?
দাদা, বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতি সরগরম একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে এসআইআর। এসআইআর ঘোষণা হওয়ার পরেই একটা বড় সংখ্যায় বিরাটি, নিউ ব্যারাকপুর এই সমস্ত এলাকা থেকে বাড়ির পরিচারিকা যারা, তারা উধাও হয়ে গিয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা। এই বিষয়টিকে কীভাবে দেখছেন?
সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা বলতে দেখুন, বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমান। আমি এখনো বলছি ভারতীয় মুসলমানদের সাথে এসআইআর এর কোনো সম্পর্ক নেই। যারা ভারতীয় মুসলমান, যারা এদেশীয় মুসলমান, যারা এই দেশকে দারুল হক মেনেছে, এই দেশকে যারা পবিত্র ভূমি মেনেছে, এই দেশকে যারা মাতৃভূমি মেনেছে, এই দেশকে নিজের কবর ভেবেছে, এই দেশকে যারা আজীবন আজীবন এই কবরে শুয়ে থাকবে, এই দেশের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা যাদের আছে তারাই এই দেশের ভারতীয় মুসলমান, তারা থাকবেন, তাদের কোনো সমস্যা নেই। আমাদের একটাই এজেন্ডা, একটাই কথা, রোহিঙ্গা মুক্ত অনুপ্রবেশকারী মুসলমানদের বিরুদ্ধে আমরা এদেশে রাখতে দিতে পারি না।
দাদা, এর আগেও আপনি বলেছিলেন যে অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা আছে তাদের বুলডোজারে করে ওপাশে পাঠানো হবে, সেই জিনিসটা কীভাবে দেখছেন?
আমি বলছি আগামীকাল থেকে এখনো সময় আছে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান যারা আছেন তারা এখনো সময় আছে, রাতের অন্ধকারে যেভাবে এসেছিলেন সেইভাবে চলে যান।
চার তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে এসআইআর শুরু হচ্ছে, আগামী ডিসেম্বর মাস অবধি চলবে। রোহিঙ্গা চিহ্নিত করব, বুলডোজারে করে হয় বনগাঁ পেট্রোপল বর্ডারে নিয়ে যাব, না হলে আপনার ঘোজাডাঙ্গা বর্ডারে করে বর্ডারে নিয়ে যাব, নিয়ে গিয়ে বুলডোজারে করে ওপারে ফেলবো, কাটাতারের ওপারে। ওরা ইউনুসের কাছে থাকুক, ইউনুসের কাছে সুরক্ষিত থাকুক। ভারত কোনো ধর্মশালা নয়, ভারত কোনো অতিথিশালা নয় যেখানে খাটিয়া পেতে যে কেউ খুশি শুয়ে পড়বে আর আমাদের রুটি রুজি হক সমস্ত সব কিছু ছিনিয়ে নেবে। এটা একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী হিসাবে, রাষ্ট্রবাদী হিসাবে এটা মেনে নিতে পারি না।
দাদা, আপনি বললেন ভারত কোনো ধর্মশালা বা এমন কিছু নয়, কিন্তু ধর্মশালাতে ঢুকতে গেলেও মিনিমাম পরিচয়পত্রটুকু দেখাতে হয়, এখানে তো ওরা সেটাও দেখাবে না বলে দাবি তুলছে।
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ চোদ্দ বছরে এদের দুধেল গাই, দুধেল গরু হিসাবে ব্যবহার করেছেন। মরছে কে মুসলমান, মারছে কে মুসলমান। ন বছরের শিশু তামান্না তৃণমূলের বিজয় উল্লাসে সকেট বোমায় উড়িয়ে যায় উড়ে যায়, রক্তাক্ত হয়। আর বীরভূমের বগটুইতে এগারো জন মুসলিম পরিবারকে পুড়িয়ে খুন করে। বোম মারবে কে? কাইজার বোম বাঁধবে কে? শওকত মোল্লা বোম মেরে উড়ে যাবে কে? আরাবুল ইসলাম। আজকে ভাঙড়ে দেখুন, গণতন্ত্র আছে, আইনের শাসন আছে, পুলিশ দলদাসে পরিণত হয়েছে, যখন যাকে পারছে খুন করছে। রাজ্জাক খান বলে যে ছেলেটি খুন হলেন, যার খুনের মূল অভিযুক্ত, যার মস্তিষ্ক প্রসূত, যার দ্বারাই খুন হয়েছেন সেই শওকত মোল্লা, তিনি বুক বাজিয়ে ভাঙড়ে ঘুরে বেড়াচ্ছেন। এই শওকত মোল্লারা আর কত মায়ের কোল খালি করবে? এই শওকত মোল্লারা আর কত বোনকে বিধবা করবে? এটা জানতে চায়। ভাঙড় কি ভারতবর্ষের বাইরে? ভাঙড় কি পশ্চিমবাংলার বাইরে? ভাঙড়ে কি গণতন্ত্র নেই? ভাঙড়ে কি আইনের শাসন নেই? আমি জানতে চাই এই মুখ্যমন্ত্রীর কাছে। আসলে মমতা ব্যানার্জি আর তার ভাইপো অভিষেক ব্যানার্জি মোল্লাদের লড়াই দেখতে চায়, মুসলমানদের লড়াই দেখতে চায়। চৌত্রিশ বছরের সিপিএম মুসলমানদের ফুটবলের মতো ব্যবহার করেছিলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় এক ধাপ একটু এগিয়ে আছেন। তিনি একটু ঘোমটা টেনেছেন, রোজা না রেখে হান্ডে পিণ্ডে খেয়ে মুসলমানদের মাসিয়া সাজার চেষ্টা করেছেন। আর আমার গ্রামের অশিক্ষিত দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে যে সমস্ত মুসলমানরা, তারা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাসিয়া। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছরে শুধু মুসলমানদের লাশের রাজনীতি করেছে। ভোট আসবে কে, রিগিং করবে কে? মুসলমান। আজকে জেল গারদগুলোকে দেখুন, নাইনটি ফাইভ পার্সেন্ট আসামির সংখ্যা হয় আব্দুল করিম, নাহলে আব্দুর রহিম, নাহলে মোহাম্মদ আকবর কিংবা জালালরা জেল খাটছে। কাদের জন্যই? তৃণমূল কংগ্রেস করার জন্য। আজকে বাংলার পরিস্থিতি তোষণ তুষ্টিকরণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যে বিভাজন তৈরি করেছে, এই বিভাজন একদিন বিভীষিকাময় হয়ে উঠবে।
আপনি ভাঙড়ের কথা বললেন, পুরো ভারতবর্ষে যদি আমরা অবস্থা দেখি, যে সমস্ত জায়গায় এসআইআর ঘোষণা হয়েছে সেই সমস্ত রাজ্যে এমন কোনো বিষয় নিয়ে তেমন একটা চর্চা হচ্ছে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গে এতটা কেন তৎপর হয়ে পড়েছেন এসআইআর নিয়ে, এতটা কেন আলোচনায় আসছে?
দেখুন, দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে দাঁড়িয়ে দু হাজার দুই সালে তিনি বলেছিলেন যে অনুপ্রবেশকারী বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী ভোটার সিপিএমের ভোট ব্যাংক হিসেবে কাজ করছেন। এই মমতা ব্যানার্জির কথাকেই আজকে নির্বাচন কমিশন বাস্তবায়ন করেছেন এবং সেটা বাস্তবের রূপ দিয়েছেন। আসলে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান, বাংলাদেশি মুসলমানরা তার ভোট ব্যাংক, ভোট ভয়তে চলে যাওয়ার ভয়তে তিনি পাগল প্রলাপের মতো বকছেন। এবং তৃণমূল কংগ্রেসের নেতারা জেনে গেছেন যে এসআইআর হবার পরে যদি নির্বাচন হয় তৃণমূল কংগ্রেসের পরাজয় অবশ্যম্ভাবিত, পৃথিবীর কোনো শক্তি নেই তৃণমূল কংগ্রেসের পরাজয় রুখবে। ওই জন্য পাগল প্রলাপের মতো বকছেন। ভাইপো ব্যানার্জি বলছেন বিজেপির কার্যকর্তাদের গাছে বাঁধুন, জবাব চান। আসলে ভাইপো ব্যানার্জিকে প্রশ্ন করুন, যদি আমরা জানতে চাই রঞ্জিত ঘোষের ছেলের নাম কি, বা রঞ্জিত ঘোষের জন্ম সার্টিফিকেট কি আছে, বা রঞ্জিত ঘোষের ছেলের জন্ম সার্টিফিকেট কি আছে, দেখাতে পারবেন তো? আসলে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো ব্যানার্জি ভুলে গেছেন যে বিজেপি এত ঠুনকো পার্টি নয়। আমি আপনার সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানাচ্ছি, যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা এবং ভাইপো ব্যানার্জি হুমকি দিচ্ছেন, ঠেট দিচ্ছেন, ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী, কোনো কার্যকর্তার যদি একটা কেস স্পর্শ করে, আমরা তৃণমূল কংগ্রেস যে ভাষা বোঝে সেই ভাষায় উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি, শুধুমাত্র সময়ের অপেক্ষা। বাংলায় নির্বিঘ্নে এসআইআর হোক, অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, বাংলার মানুষ যেদিকে ম্যান্ডেট দেবে আমরা মাথা পেতে মাথা নত করে স্বীকার করব। জনগণই হচ্ছে গণদেবতা, জনগণের রায়কে আমরা মাথায় পাথেয় করে নিয়ে যাব।
এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা সম্পর্কে বারাসাতের এক তৃণমূল নেত্রী খোলা সভায় বলেছিলেন, যাদের সার্টিফিকেট দরকার তারা অমুকের কাছে চলে যান। তা এই বিষয়টা মানে এর পরেও কেন যে যারা বাংলাদেশ থেকে এসেছিলেন তারা হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছেন?
আসলে এই তৃণমূল কংগ্রেসের নেত্রী, জেলা চেয়ারপারসন ছিলেন রত্না বিশ্বাস, তিনি প্রকাশ্যে মাইক মিটিং করে বলছেন, যারা বাংলাদেশ থেকে ওপার থেকে এসছেন তারা অমুক জাকির দাদার কাছে যাবেন, জাকির দাদা কাগজপত্র সব ঠিক করে দেবে। আসলে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে এসআইআর হওয়ার পরে যদি দেড় কোটি ভোটারের নাম বাদ যায়, অবৈধ মৃত ভুয়ো ভোটার, দেখুন পনেরো বছর পরেও আজও দমদমে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবা বীরেনবাবু ভোট দিতে আসেন মৃত ভোটার হিসাবে। আজও সল্টলেকে চোদ্দ নম্বর ওয়ার্ডে গেলে দেখতে পাবেন সাহিত্যিক দ্বিজেন্দ্রলাল রায়ও ভোট দিতে আসেন মৃত ভোটার হিসাবে। দেখুন এ ভগবানের অদৃশ্য খেলা, শ্মশান থেকে মৃত ব্যক্তিরা উঠে এসেও তৃণমূলকে ভোট দিয়ে যায়, আমরা তাদের দেখতে পাই না। এত মায়াবী, এত মায়ার মমতা বন্দ্যোপাধ্যায় যে মৃত ভোটারদের, ভুয়ো ভোটারদের তিনি গুনতে পারছেন না। আসলে মমতা ব্যানার্জির সম্পদ হচ্ছে রোহিঙ্গা, মমতা ব্যানার্জির সম্পদ হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানেরা। আসলে মমতা ব্যানার্জি দেশকে ভালোবাসে না, রাষ্ট্রকে ভালোবাসে না, তিনি ক্ষমতাকে ভালোবাসে। আমাদের প্রথম পরিচয় আমরা ভারতীয়, দ্বিতীয় পরিচয় আমি বাঙালি রাষ্ট্রবাদী, তৃতীয় পরিচয় আমি একজন ধর্মে ইসলাম মুসলমান।
এইখানেই প্রশ্ন উঠছে দাদা, এই যে অনুপ্রবেশকারী রোহিঙ্গারা, তারা তৃণমূলের যেটা তৃণমূল তাদের বলা চলে পুষে রেখেছে বারবার, যেটা বিজেপি তরফ থেকে বলা হয়, তারপরেও কি তারা তৃণমূলের প্রতি আস্থা হারাচ্ছে?
হ্যাঁ, দেখুন, পালাতে হবেই, এসআইআর হবে। আমরা বিএলওদের পক্ষে আছি, বিএলওদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রেও আমরা নির্বাচন কমিশনের কাছে বলবো নির্বিঘ্নে এসআইআর হোক, শান্তিপূর্ণভাবে হোক। তৃণমূল গর্জাচ্ছে, বর্ষাচ্ছে, যতটা মেঘের ডাক শব্দ আপনি শুনতে পাচ্ছেন ততটা বৃষ্টি হবে না, গর্জনই সার। এসআইআর হবে, বিহারে হয়েছে এবং পশ্চিমবাংলার ক্ষেত্রেও হবে। আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পরাজয় অবিসম্ভাবিত। রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত, ঘুষপেটি মুক্ত। আমরা ভারত চাই, রাষ্ট্র চাই। আমাদের রুটি রুজি যারা খেয়ে নিচ্ছে, আমাদের রুটি রুজির উপরে আঘাত হানছে, তাদের সাথে কোনোভাবে আমাদের আপোষ করা চলে না।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো চার তারিখে পথে নামছেন।
করুক উনি, উনি পাকিস্তানের হয়েও মিছিল করতে পারেন, বাংলাদেশিদের হয়েও মিছিল করতে পারেন, অনুপ্রবেশকারীদের নিয়ে মিছিল করতে পারেন। মমতা ব্যানার্জির এত গাত্রদাহ কেন? কেন ভয় পাচ্ছেন তিনি? ভয় পেয়েছেন রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান যারা ওর ভোট ব্যাংক ছিল সব পালিয়ে যাচ্ছে এবং এসআইআরে তাদের নাম বাদ যাবে, তারা এখানে থাকবে না। যতই উনি চিৎকার মিছিল করুক না কেন, বাংলার মানুষ এটা জানে যে উনি দু হাজার ছাব্বিশে ক্ষমতাচ্যুত হচ্ছেন। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, ডিসেম্বরে রোহিঙ্গা চিহ্নিতকরণ হবে এবং আমি বাংলাদেশি অনুপ্রবেশকারী ওই রোহিঙ্গা মুসলমানদেরকে বুলডোজারে করে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওপারে গিয়ে ফেলে দিয়ে আসবো। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, অন ক্যামেরা বলছি আমি, I repeat, আমি ফের বলছি, রোহিঙ্গাদের ধরবো, জেসিবি করে বনগাঁ কিংবা পেট্রোপোল সীমান্তে নিয়ে যাব কিংবা ঘোজাডাঙ্গায় নিয়ে যাব, জেসিবি করে ওপারে ছুঁড়ে ফেলবো, ইউনিসের কাছে তারা যাবে।
তৃণমূল তৃণমূল বাধা দেবে না আপনাকে?
তৃণমূল বাধা দিতে আসলে প্রতিরোধ তৈরি করব, আমাদের সেই শক্তি আছে, আমরা শক্তি প্রয়োগ করব। তৃণমূল বাধা দিলেই তো বাংলার মানুষের কাছে পরিষ্কার হবে যে এরা রোহিঙ্গাদের পক্ষে, এরা অনুপ্রবেশকারীদের পক্ষে, এরা ঘুষপেটিয়াদের পক্ষে।